হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে মোস্ট ভাইরাল, বাংলাদেশে মোস্ট ভাইরাল কিছু ওভারকোট কালেকশন দেখাবো। প্রত্যেকটা ওভারকোটের ফ্যাব্রিকটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, আর সেলাইটা হচ্ছে বাংলাদেশে, আর ফ্যাব্রিকটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, সামনাসামনি অনেক ভালো দেখতে, ব্র্যান্ডেড কোয়ালিটির মতো। ওকে, এগুলো কিন্তু ইম্পোর্ট হয় দুবাইতে, সরি এক্সপোর্ট হয় দুবাইতে।
এগুলো অ্যাভেলেবেল পাবে না, যতই যদি পায় কিন্তু এই কাপড়টা পাবে না।
তো এক্সপোর্ট বিভিন্ন কান্ট্রিতে হচ্ছে, তো আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারেন যারা হোলসেলার, মেইন হোলসেলার। আমি প্রথমে কিন্তু বলে দিয়েছি যে এটার ফ্যাব্রিকটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। তো এটার মধ্যে কালার আছে, আমি একটা কালার দেখিয়ে দিচ্ছি।
আমি পুরোটা দেখবো। আর এগুলো
আচ্ছা, সবচেয়ে সবার পছন্দের ডিমান্ডিং একটা কালার দেখাই, এটা হচ্ছে ক্রিম টাইপের, অফ হোয়াইট টাইপের একটা কালার। এটা ডিজাইনটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, আর কালারগুলো সেম, মানে ডিজাইন ডিফারেন্ট হবে, জাস্ট ডিজাইনটা সেম হবে।
সাইজটা হচ্ছে L X L double X L,
Size L X L double X L, মানে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। ওকে, আচ্ছা এটা উঠান।
সাইজটা না চল্লিশ
এটা হচ্ছে এখানে খুব সুন্দর করে কলার করা থাকবে, ওভারকোট যেমন হয়।
এই যে এখানে একটা দেওয়া আছে,
সবগুলো বাটন ওপেন করতে পারবেন। বাটনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যে বাটনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বাটনগুলো, এখানে খুব সুন্দর করে একটা স্টাইল করে দেওয়া আছে। পকেট পাবেন দুই পাশে দুইটা, খুবই নাইস। কিন্তু এখানে কিন্তু দেখেন এটা হচ্ছে এরকম করে রাউন্ড করে দেওয়া, এটা কিন্তু এমন না যে মানে সোজাভাবে সেলাই করা, এটা কিন্তু একটা রাউন্ড শেপের করা।
রাউন্ডগুলো কিন্তু ফেব্রিকটা একটু করে।
ওকে, কত করে প্রাইস থাকবে?
প্রাইসটা হচ্ছে একদম রিজনেবল প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অন্যান্য জায়গায় আঠারোশো দুই হাজার টাকা, দুই হাজার টাকা করে সেল করে।
এগুলো কিন্তু এমনি ফিল্ডাতে চলার জন্য বাইশশো টাকা আর পঁচিশশো টাকা এরকম পাবেন এই ফেব্রিক্সটা।
এই এই ফ্যাব্রিকটা ভিতর থেকে কাপড়টা দেখাই,
হ্যাঁ, এগুলো আবার এক হাজার টাকা বারোশো টাকাও আছে, কিন্তু এই ফেব্রিক্সটাতে হবে না।
এই দেখেন এখানে কত সুন্দর করে সেলাইটা করা, আপনি সেলাইটা দেখলেই বুঝতে পারবেন।
লক করা, লক করা, এই যে আবার একটু স্টিচ, এগুলো কিন্তু চায়না কাপড়।
ওকে ওকে আচ্ছা, তো আমি আপু পরে দেখাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি যে পেছনের সাইড সাইড না, এই যে
এই লংটা এই যে দেখেন,
সবাই অনেক বেশি পছন্দ করে, পরলেও অনেক বেশি স্মার্ট লাগে।
এই এই দিক দিয়ে যে এই যে রাউন্ড দেওয়া একটু শেপটা অনেক সুন্দর।
ওকে, এই যে পেছনে।
এখানে দুটো সেলাই করা আছে,
ওকে, আচ্ছা, তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, গ্রিনিশ টাইপের একটা কালার। অন এটা আমি ক্যামেরা বোঝা যাচ্ছে না, কালারটা বাস্তবে এত সুন্দর, আমি কিভাবে দেখাবো।
সবগুলো কালার একটা থেকে একটা।
এই যে এরকম টাইপ, মানে কালারটা অনেক সুন্দর, বাস্তবে অনেক সুন্দর, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো এটা এটা একটা কালার, ডিজাইনটা সেম থাকবে, কালারগুলো চেঞ্জ হবে। এটা মারুন কালার, অনেক সুন্দর একটা মারুন কালারের মধ্যে আছে।
এই যে হ্যাঁ, পকেট গুলো এই যে অনেক সুন্দর।
ওকে, এটা হচ্ছে pink colour, hot pink colour, Barbie pink যেটাকে বলা হয় বারবি পিঙ্ক। এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এটা এত সুন্দর। আপনার পিকচার, যারা ফটোজেনিক আছেন তারা কিন্তু পিকচার তুললেও অনেক বেশি ভালো লাগবে, খুবই ফ্যাশনেবল লাগবে। এটা হচ্ছে মোস্ট ভাইরাল ব্ল্যাক।
আর এগুলো কিন্তু স্টিচ, স্টিচ আছে
ওকে, এটা হচ্ছে most viral black colour. Okay, তারপর হচ্ছে স্কাই কালার।
সবগুলোতে। এখানে একটা দেওয়া আছে, খুব
আচ্ছা, ওকে,
সবগুলোর পিছনে এখানে এ আছে। এটা এটার কারণে শেপটা কিন্তু অনেক সুন্দর হয়।
আচ্ছা লাস্ট একটা কালার হচ্ছে পার্পল কালার। পার্পল কালারটা কিন্তু একদম ইউনিক একটা কালার, খুবই নাইস একটা কালার।
আবার কেউ যদি শর্টগুলো নিতে চায় শর্টগুলো দেওয়া যাবে।
আচ্ছা, শর্ট নিতে চাইলে শর্টও দেওয়া যাবে। এগুলো প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা করে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
আর ওইটা একটু ঢুকে দাও কোটিটা, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এখানে একটা কোটি আছে, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। দেখেন এটা কিন্তু হাতা কাটা থাকবে, যার ভালো লাগবে নিতে পারবেন। এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, আর এটা ইনারটা ছাড়া।
এই যে এখানে আবার বেল্ট করা আছে, এখানে যে বেল্ট করা আছে, এটা আঠারোশো পঞ্চাশ।
এই যে এটা আমি দেখিয়ে দিচ্ছি, আঠারোশো পঞ্চাশ টাকা। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আলফাতে ফ্যাশন, গ্রিন সনিকা শপিং মল, দোকান নাম্বার বাইশ, দ্বিতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, এই হচ্ছে নাম্বারটি তাদের স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।